হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আপনাদের সাথে চলে আসলাম আমি আরেকটি ভিডিও নিয়ে। বন্ধুরা, তার আগে আপনাদেরকে আমি দেখাই এখন আমাদের গ্রামের ভিউটা। তো এখন ভিউটা অতটাও ভালো নেই, কারণ সকালে প্রচুর বৃষ্টি হয়েছে, তো তার জন্য আকাশে এখনও মেঘ আছে। তো চলো আমরা এখন যাব আমার বন্ধুদের বাড়ির উদ্দেশ্যে। যাওয়ার পথে দেখা হয়ে গেলো আমার দুই বন্ধুর সাথে। তারা আমাকে বললো কোথায় যাচ্ছিস? তারপর আমি তাদেরকে বললাম যে আমি যাচ্ছি কষাইয়ের কাছে, কারণ তোদের দুটোকে আজকে কাটবো। তারপর তারা আমাকে বলল,
চলে যা ভোসড়িকে।
বন্ধুরা কালকের তুলনায় আজকে জল অনেকটা কমে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ মাছও সেরকম নেই, কারণ জল কমে গেছে তাই মাছও নেই। যখন জল হবে তখন আবার মাছ হবে। তো চলো তোমাদেরকে দেখাই, আমরা এখন যাচ্ছি আড্ডা দেওয়ার জন্য। বন্ধুরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব লাইক করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। তো চলে আসলাম তাদের, তার আগে দেখাই আপনাদেরকে এই বাচ্চাটিকে। তো এই বাচ্চাটিকে দেখুন কতটা কিউট। বন্ধুরা তোমরা দেখুন বাচ্চাটি কিভাবে খৈনির প্যাকেটকে খাওয়ার জিনিস মনে করে নিতে যাচ্ছিল, তো কাকাটা না দিচ্ছিল না। বন্ধুরা তোমরা যে পিছনে জায়গাটি দেখতে পাচ্ছ এটা তারাই বানিয়েছে। তো তাদের এখানে আসলাম দেখার জন্য। তারপরে ভাইটি যাইতে দিচ্ছিল না, ভাইটি খালি বলছিল আমাকে কোলে নেওয়ার জন্য। তো আমি কোলে নিলাম না। তো আমি সেখান থেকে এখনই বেরিয়ে যাব আমার বন্ধুদের বাড়ির উদ্দেশ্যে, কারণ তারা আমাকে ফোন করে বলছে যাওয়ার জন্য। তো তারাও ওয়েট করছে আর কি। তার আগে দেখে নাও এখানে কে কে আছে এখন। তো তোমাদেরকে দেখাচ্ছি কে কে আছে। তো এই যে দাদু, কাকা আর যে ভাইটা আছে, সাথে আমিও একটু স্মাইল দিয়ে। এই ভাই দুটিকে দেখো, তারা সাইকেল চালিয়ে যাচ্ছে এখন বাড়িতে। তাদেরকে দেখে আমারও সেই আগের কথা মনে পড়ে গেল, যখন সব বন্ধুরা মিলে একসাথে সাইকেল নিয়ে বেরিয়ে পড়তাম ঘোরার জন্য।
বন্ধু।
বন্ধুরা তাদের বাড়িতে চলে আসলাম, আর এই ভাইটি আমাকে নমস্কার দেখাচ্ছে আপনাদের সবাইকে। তো এখন যাচ্ছি ঘরের ভিতরে, সবাই আছে ঘরের ভিতরে। তো দেখো এই বন্ধুটি জামা পরেনি, উদলা গায়ে আছে। এই ভাইটি নমস্কার দিচ্ছিল আপনাদের সবাইকে। তারপর সবার সাথে হাসি মজা ঠাট্টা আড্ডা দিলাম। দেওয়ার পরে এখন বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে, বেরিয়ে পড়লাম। তো যাওয়ার পরে দেখো কি অবস্থা, আকাশের কি ভিউ। বন্ধুরা ভিডিওটি বেশি বড় করব না, কারণ আকাশের অবস্থা খুবই খারাপ। তো চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, সাইকেল ব্লগ। তো ধন্যবাদ সবাইকে, সাবস্ক্রাইব করবেন অবশ্যই।